ওকে, আচ্ছা, মূলত খুব বেশি সময় নিব না। আমরা গত বছরও শুরুতে একটা ঘোষণা দিয়েছিলাম গত বছর যে আমরা মাত্র ২০ পৃষ্ঠায় একটা বায়োলজি বই লিখব, যে বায়োলজি বইয়ে ২০ পৃষ্ঠা পড়লেই তুমি গুচ্ছ এবং কৃষি গুচ্ছ এই দুইটা ভর্তি পরীক্ষায় অন্তত তুমি 90% কমন পাবা। এরকম একটা টার্গেট নিয়ে আমরা শুরু করি গত বছর একটা বই লেখা। মূলত এই বইটাতে আমি যেটা করেছি, তোমরা জানো যে আমার বায়োলজি ফিনিশিং টাচ একটা বই আছে যেখানে প্রায় ৩০০ পৃষ্ঠা। ওকে, তো স্বাভাবিকভাবেই ৩০০ পৃষ্ঠা যদি কেউ পড়তে পারে তাহলে বাংলাদেশে তার মেডিকেল থেকে শুরু করে ভার্সিটি কোনো পরীক্ষায় সে ঠেকবে না, 100% ইনশাল্লাহ। মানে যদি সে ঠেকে তাহলে সে ধরে নিবে যে অন্য অনেকেও ঠেকে গেছে এই পরীক্ষায়। কিন্তু কথা হচ্ছে কি, সবার তো আসলে এই ২৯৯ মানে পৃষ্ঠা বা ৩০০ পৃষ্ঠা পড়া আসলে পসিবল না বা পারবেও না। যদিও তোমাদের হাসান স্যার আজমল স্যারের বইয়ে আরো অনেক বেশি পৃষ্ঠা আছে, বাট তারপরেও আমার এই ৩০০ পৃষ্ঠার মধ্যে আমি অনেক কিছু এখানে অ্যাড করেছি। এখন ঘটনা হচ্ছে এবছর তো যখন একটা রাইটার কোনো একটা বই লেখে, প্রতি বছরই আসলে সেটা নিয়ে সে মার্কেটিং করবে, সেটা নিয়ে কথা বলবে, কারণ তোমরা তো আগের বছর এটা পাওনি বা মিস করেছো। তো ব্যাপারটা হচ্ছে যাদের বায়োলজি ফিনিশিং টাচ বই কেনা আছে তাদের নতুন করে এই ৪৩ পৃষ্ঠার বইটা, এটা একটা ই-বুক পিডিএফ পাবা তোমরা। সো এইটা নেওয়ার দরকার নাই। এইটা শুধুমাত্র এই কারণে নিতে পারো যে হ্যাঁ কোন লাইনগুলো পড়বো, সাথে আবার অনেক কিছু অ্যাড করা থাকে। মানে ধরো ফিনিশিং টাচে কিছু নাই, সেগুলো আবার এখানে অ্যাড করা আছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা গত বছর ২০ পৃষ্ঠার কথা বলছিলাম, কিন্তু ফাইনালি আমি দেখলাম যে ২০ পৃষ্ঠায় দিলে একটু রিস্ক হয়ে যাচ্ছে, তাই আমি পৃষ্ঠা বাড়িয়ে ৪৩ পৃষ্ঠা করে ফেলেছি। এবং আমি খুব কনফিডেন্স সহকারে বলেছিলাম এই ৪৩ পৃষ্ঠা যদি তুমি পড়ো, বানিয়েছিলাম টার্গেট করে গুচ্ছ এবং কৃষি গুচ্ছ, কিন্তু পরে আমি কথা দিয়েছি যে তুমি যদি এই ৪৩ পৃষ্ঠা পড়ো তাহলে তুমি যে কোনো ভার্সিটিতে 85% এর উপরে মার্কস পাবা, এবং তাই হয়েছে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি গত বছর যারা এই আমার ৪৩ পৃষ্ঠার বায়োলজি শিটটা পড়েছে তাদেরকে জিজ্ঞেস করো, বা তাদের কাছ থেকে ওই শিটটা নিয়ে যদি পাও আর কি। এবার একটা আরেকটু আপডেট হচ্ছে, এই জন্য আমরা ৭ ডিসেম্বর এইটা তোমরা হাতে পাবা। আজকে থেকে আমরা এনরোল শুরু করে দিচ্ছি। তো আমি একটু বলি তোমরা কি করবা। আমার এই যে ভিডিওটা তোমরা লাইভে দেখছো বা যখনই তুমি দেখো না কেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমরা একটা লিংক দিয়ে দিব। তুমি যদি কমেন্ট সেকশনে না যাও, আমাদের Fahad একাডেমি সার্চ দিলে একটা ওয়েবসাইট পেয়ে যাবা, fahadacademybd.com। তো এই ওয়েবসাইটে এটা যদিও একটা ইবুক, কিন্তু এটা তুমি শপে গেলে পাবা না, কারণ এই ইবুকের সাথে কিছু ক্লাস এবং এক্সাম তোমরা ফ্রি পাচ্ছ। তো এই কারণে তোমাকে কোর্সে যেতে হবে, অ্যাডমিশন কোর্স, যেহেতু এটা অ্যাডমিশন। তো অ্যাডমিশন কোর্সে গেলে আমরা এটার একটা নাম দিয়েছি বায়ো ফ্লাশ। আমাদের বায়োলজি বইটার নাম মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশনের জন্য বায়োলজি ফিনিশিং টাচ। আমি আবারও বলছি, ওইটা পড়লে ভার্সিটিও কাভার হয়ে যাবে। কিন্তু শেষ মোমেন্টে অন্তত অনেক স্টুডেন্ট আছে জানো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, তারা খুব ভালো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে মার্ক তুলতে পারে, কিন্তু এই বায়োলজিতে দেখা গেল ফেল করার কারণে তাদের একটা কাঙ্ক্ষিত রেজাল্ট আসে না। তো ফেল তো দূরের কথা, তুমি যদি এই ৪৩ পৃষ্ঠা মনে রাখতে পারো, এখনো সময় এক মাসের অনেক বেশি আছে, তুমি ফেল না, আমি তো বললাম তুমি 85% এর উপরে মার্ক পাবা। তো যেহেতু এটার সাথে একটা কোর্স ফ্রি, আমি এখানে যেটা আছে নাম দিয়েছি আমরা বায়োফ্লাশ। আগের বছর আমরা বায়োফ্লাশ নাম দিইনি, আগের বছর আমাদের ওয়েবসাইট ছিল না, কিছুই ছিল না। ম্যানুয়ালি প্রায় ৮০০ কতজন স্টুডেন্টকে টাকা নিতে হয়েছে এবং তাদেরকে পিডিএফ ম্যানুয়ালি পাঠাইতে হয়েছে, সেটা খুবই কষ্টসাধ্য ছিল। তো এবছর আমাদের ওয়েবসাইট রেডি। তো তোমরা এখানে আমি অলরেডি অ্যাড হয়ে গেছি। তো তোমরা যদি এখানে ঢুকো তোমাদের সাবস্ক্রাইব বা এরকম কিছু একটা দেখাবে। তো তোমরা পেমেন্ট করে ফেললে লগ ইন করে এখানে ক্লিক করলেই তোমরা কন্টিনিউ লার্নিং পাবা। এই বইয়ের কিছু বর্ণনা আমরা দিয়েছি, মোটামুটি তোমাদেরকে আকৃষ্ট করার জন্য যা লেখা লাগে আমরা একটু লিখে ফেলেছি। তো বইটার দাম আসলে ১৯৯ টাকা ধরেছি। মেইন উদ্দেশ্য হলো যে এখানে তোমরা যেটা পাবা, আমার অলরেডি ভার্সিটি স্টাইলে সকল অধ্যায় নেওয়া নাই, তবে ভার্সিটি স্টাইলে তোমাদের যে শর্ট সিলেবাস ১৪টা চ্যাপ্টার, এর মধ্যে মনে হয় প্রায় ৮টা চ্যাপ্টার নেওয়া আছে এবং আমি চেষ্টা করব যে বাকি চ্যাপ্টারগুলোরও অন্তত এই যে আমার ১৯৯ পৃষ্ঠার, কি বলছি ৪৩ পৃষ্ঠার যে বইটা, শিটটা, বায়োফ্লাশ, আমি এইটার উপর শর্ট শর্ট কিছু ভিডিও দিয়ে বাকি চ্যাপ্টারগুলো কভার করব। আমি আসলে এই কাজটাই করছিলাম যে তুমি যদি এখানে এই যে ৪৩ পেজেস ই-বুকে ক্লিক করো, ধরো তুমি আজকেই টাকা দিয়ে কিনে ফেললা কোর্সটা, তুমি এইখানে ক্লিক করলে একটু হতাশ হয়ে যাবা। সেখানে দেখো লেখা আছে ৭ ডিসেম্বর অ্যাভেলেবল হবে। তো আমি দুইটা কাজ করতে পারি, মানে আমার অলরেডি অর্ধেকের কাছাকাছি ডান, মানে ভাই প্রতি বছর তো আমাকে একটু আপডেট করতে হবে, আরো চমৎকার করতে হবে, আরো তোমাদের জন্য সহজবোধ্য করতে হবে, কিছু ট্রিক ইউজ করতে হবে, বুঝতে পারছো? তো এই কারণে এবছরেরটা, মানে আমি চেয়েছিলাম এবছর ১২ই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা। সো মেডিকেল ভর্তি পরীক্ষার পর এটা নিয়ে আমি মাঠে নামবো, কিন্তু সত্যি কথা কি অনেক লেট হয়ে যাচ্ছে। ১২ই ডিসেম্বরের পরে মাঠে নামতে গেলে আবার বইটা রেডি করতে আরো ৫ দিন লাগবে। তো সব মিলে দেখবা যে তোমার তো পরীক্ষা চলে আসছে। এই কারণে আমি আগে আগেই তোমাদেরকে অ্যাড করে নিচ্ছি। এমন হইতে পারে আমি যে চ্যাপ্টারের ক্লাসগুলো দিয়েছি, কোষের গঠন, কোষ বিভাজনের ক্লাস দিয়েছি, আমি এই ৪৩ পৃষ্ঠার শিটটা, যেহেতু এটা একটা কোর্স, একবারই তোমাদেরকে না দিয়ে, মানে যেহেতু ৭ 7 ডিসেম্বর অ্যাভেলেবেল হবে। 7 ডিসেম্বরে তুমি পুরোটা পাবা ইনশাল্লাহ। কিন্তু তুমি যদি আজকে জয়েন করো, আজকে আমি কি করব, অন্তত এই যে ক্লাসগুলো আপডেট করব এরপরে সেই ক্লাসগুলোর উপর যে শিটটা সেটা আমি তোমাদেরকে প্রোভাইড করব, বুঝতে পারছো? পাশাপাশি এখানে দেখো লেখা আছে এক্সাম, এক্সামের ঘরে এখনো তুমি কিছু পাবা না। তো তোমাদের একদম পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে আমরা এই বায়োলজির এই শিটের উপরেই তিনটা পরীক্ষা নিব। উদ্ভিদ বিজ্ঞানের উপর একটা মডেল মানে পেপার ফাইনাল নিব, প্রাণী বিজ্ঞানের উপর নিব, আর একটা উদ্ভিদ প্রাণী বিজ্ঞান মিলে নিব। তার মানে এই কম্বাইন্ড তিনটা জিনিস তুমি একই সাথে কি পাবা, বইটা বা শিটটা পাবা। এটাই তোমার মেইন দরকার। সাথে তুমি আমারই ক্লাস পাচ্ছ এবং আমার আগের বছরের ক্লাসগুলো সব দেওয়া থাকবে রেকর্ডেড। আর যে অধ্যায়গুলো আমি এখনো নেই নাই সেই অধ্যায়গুলোর উপরও তুমি আমার এই বই ধরে ধরে ক্লাস নেওয়ার একটা ভিডিও তোমরা পাবা। সেটা যদি সম্ভব হয় আমি লাইভে নিব, তবে লাইভ হওয়ার পসিবিলিটি খুবই কম। আমি রেকর্ড করে অন্তত দিয়ে দিব যে হ্যাঁ, কারণ বইটা পড়ার সময় দুই একটা লাইন তুমি নাও বুঝতে পারো যে কিভাবে লেখা হয়েছে, সেটার অন্তত এক্সপ্লানেশন পাবা। এবং যদি তুমি কোনো কিছু বুঝতে না পারো, তুমি এই কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে তোমার ফোনে একটা মেসেজ চলে যাবে, সেখানে একটা টেলিগ্রাম লিংক থাকবে, তুমি সাথে সাথে সেই টেলিগ্রাম লিংকে যুক্ত হয়ে যাবা। এবং সেখানে যদি তুমি এই বইয়ের কোনো লাইন না বোঝো, বুঝতে না পারো, তুমি আমাকে কিন্তু এখানে কমেন্টে জানাতে পারো এবং সেটা আমি তোমাদেরকে সলিউশন দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে। সো এই ছিল মোটামুটি ব্যাপার। তো আশা করছি যে শুধুমাত্র গুচ্ছ কৃষি গুচ্ছ না, যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য এটা একটা অল্প মানে অল্প একটা শর্ট বই বলতে পারো। আসলে যে কোনো বই কিনলে দেখবা এত বড় বড় মোটা, ওটা দেখেই তো ভয় লাগে, এত প্র্যাকটিসেরও সময় তো নাই। তো এই কারণেই হচ্ছে এই আয়োজন গত বছর থেকে শুরু করেছি এবং যারা কিনেছে তারা এটা নিরাশ হয়নি। তোমরা ফিডব্যাক নিতে পারো। আমার যেটা অসুবিধা হয়েছে এবছর আমি ফিডব্যাক নিব ইনশাল্লাহ। এবছর যারা এই বইটা পড়ে ভালো ভালো জায়গায় চান্স পাবে, প্লাস চান্স পাক না পাক এই বই থেকে এসেছিল কিনা এরকম একটা ফিডব্যাক দিবে, সেটা হয়তো বা আমরা নেক্সট কোর্সে ওই ফিডব্যাক গুলো অ্যাড করে রাখবো। বাট আগের বছরের ফিডব্যাকটা আমি কালেক্ট করি নাই, তোমাদের যদি পরিচিত কেউ থাকে বা আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকো তোমরা, তাহলে হয়তো বা তারা বলতে পারবে। যদি সত্যি সত্যি আমার এই বইটা পড়ে পরীক্ষা দাও, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। সো এই ছিল মোটামুটি আমার ঘোষণা এক্সাম ব্যাচের জন্য। যদিও সামনে হচ্ছে মেডিকেল পরীক্ষা, এর আগ পর্যন্ত আসলে আমরা টেনশনেই থাকি, এরপর আমরা ভার্সিটি নিয়ে কাজ করি, তো এখন একটু আগেই শুরু করে ফেললাম। তো এটাই ছিল আমার কথাবার্তা। তোমাদের কারো কিছু বলার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি এখন কমেন্টস পড়বো, পড়ে বিদায় নিব আর কি, এই ভিডিওটা লং করব না। আচ্ছা, একজন প্রশ্ন করেছে ডিইউ এর জন্য রিটেন কাভার হবে কিনা। না, এটা রিটেন কাভার হবে না। এই 43 পৃষ্ঠায় ডিইউ ঢাকা ইউনিভার্সিটির জন্য রিটেন আলোকে সাজানো হয়নি। ধরো রিটেনে যদি কোনো সংজ্ঞা আসে, এখানে ওরকম কোনো সংজ্ঞা দেওয়া হয়নি, যেটা হয়নি সেটা নিয়ে আসলে বলে লাভ নাই, বুঝছো? এখন ধরো ঢাকা ইউনিভার্সিটিতে পার্থক্য আসে, বৈশিষ্ট্য আসে, ধরো পোয়েসির বৈশিষ্ট্য আসে, হ্যাঁ, পোয়েসি মালভেসির তুলনা আসে, তো সেগুলো পাবা। মানে এখন আমি যদি বলি ফুলি, ধরো কোনো কিছুর একটা ডেফিনেশন আসছে, সে ধরো অ্যাপোপ্টোসিস কাকে বলে আসছে, জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে অ্যাপোপ্টোসিস বলে, হ্যাঁ এটা ডেফিনেশন দেওয়া আছে, কিন্তু নর্মালি যে রিটেন প্যাটার্নে লেখা হয়নি আসলে। বা বায়োলজি ফিনিশিং টাচ বইয়ে তুমি যেভাবে লিখছো, মানে তুমি এটা পড়লে আসলে রিটেনও সব কমন পাবা, মানে তাই তো হওয়া উচিত, কিন্তু ওইভাবে যে রিটেনের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে দেওয়া নাই, এভাবে দেওয়া নাই। সো আর কারো কোনো প্রশ্ন থাকলে, হ্যাঁ ডিউ এমসিকিউ হবে 100%, কেন হবে না, কেন হবে না, না হওয়ার তো প্রশ্নই আসে না। এর আগের বার সবচেয়ে বেশি কমন পড়েছিল রাজশাহী ভার্সিটির সাথে, সবচেয়ে বেশি কমন পড়েছিল রাজশাহী ভার্সিটির সাথে, মানে মনে হয় একটা পড়ে নাই এরকম টাইপের শুধুমাত্র ছিল। হ্যাঁ সবই হবে, দেখো আমি এখানে লিখে দিয়েছি সবই হবে, কৃষি গুচ্ছ, গুচ্ছ, ঢাবি, রাবি, জাবি, চবি এবং জবি, আরো কিছু আছে কিনা আমার জানা নাই, তো মোটামুটি এগুলো সবই হবে। কারণ আমার এখানে প্রচুর বই, আমি কি করেছি প্রত্যেকটা ভার্সিটির ওই চ্যাপ্টার, যখন একটা চ্যাপ্টারের লাইনগুলো দিয়েছি আমি দেখেছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে একদম নিখুঁতভাবে খুঁটে খুঁটে যে কোনো কিছু যাতে বাদ না পড়ে, এবং তোমাকে কিন্তু 100% এই 43 পৃষ্ঠা মনে রাখতে হবে। এবং আমি আরো চেষ্টা করছি এটাকে আরো শর্ট করা যায় কিনা, 43 থেকে কমিয়ে 42 41 আনা যায় কিনা, এটাও ট্রাই করছি, এর বেশি হবে না ইনশাল্লাহ। সো এই ছিল। মোহাম্মদ আলী বলেছে ফাইনাল টাচ, ফাইনাল টাচ না, এটা ফিনিশিং টাচ, ফাইনাল টাচ না ফিনিশিং টাচ। এই বইটার ফুল পিডিএফ দেওয়া হবে না ভাইয়া, ফুল পিডিএফ হয় না, এই 43 পৃষ্ঠার বইয়ের পিডিএফটাই আমরা দিব। তো আরেকটা জিনিস বলি, তোমরা কিন্তু পিডিএফ পাবা এই 7 ডিসেম্বর ফুল বইয়ের পিডিএফ পাওয়ার পর তোমরা এটা অবশ্যই পিডিএফ থেকে পড়া কষ্টকর, তোমরা একটু এই 43 পৃষ্ঠা ফটোকপি করে নিও আশপাশের দোকান থেকে, তাহলে হাতে নিয়ে পড়াটা খুব বেশি এবং তোমার দেখতেই ভালো লাগবে যে আল্লাহ এতটুকু জিনিস। 43 পৃষ্ঠা মানে কত? 20 পাতা। সো 20 পাতা মানে কত? আচ্ছা আমার কাছে একটা বই আছে ফিজিক্স ফিনিশিং টাচ, আমি 20 পাতায় যাই তো 20টা পাতা মানে কতটুকু? না 43 পৃষ্ঠায় এই যে এতটুকু, এতটুকু মানে তুমি এতটুকু ফটোকপি করে এই পেজেই, এই পেজের সমান এতটুকু পড়লে তোমার যে কোনো ভার্সিটি কভার হবে। এটা একটাবার চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারো, আল্লাহ ভরসা। এবং আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকেই লিখছি এবং বলছি এবং এটা পাবলিকলি প্রচার করছি, বাকিটা আল্লাহ ভরসা। সো আল্লাহ যাতে আমার মান ইজ্জত রাখে আর কি, ইনশাআল্লাহ। আমি খুব কনফিডেন্ট, আমি খুব কনফিডেন্ট। দেখা হবে। তো আজকে থেকে এখন একটা সমস্যা হইতে পারে আমাদের ওয়েবসাইটের, আজকে 2 দিন থেকে খেয়াল করছি, ওয়েবসাইটে যখন তুমি এটা কিনবা তো নর্মালি কি হয়, কেনার সাথে সাথেই তুমি এই কোর্সটা পেয়ে যাবা, কিন্তু আমি অলরেডি জানিয়েছি কিছু ইস্যু হচ্ছে, ওনারা মনে হয় কালকের মধ্যে ঠিক করবে। তো আমাদেরকে ম্যানুয়ালি কাজটা করতে হচ্ছে, অর্থাৎ তুমি পেমেন্ট করার সাথে সাথে অ্যাক্সেস না পেলেও দেখবা যে তুমি ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে অ্যাক্সেস পেয়ে যাবা, কারণ ম্যানুয়ালি করতে হচ্ছে। I think এটা এক দুই কালকের মধ্যে ঠিক হয়ে যাবে, অলরেডি আমরা এটা জানিয়েছি। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা জিনিস, HSC 26 ব্যাচের এটা কেউ নিবা না, কারণ এটা হচ্ছে শর্ট সিলেবাস, এটা ফুল সিলেবাস না, এটা কিন্তু শর্ট সিলেবাস। এটা বলে রাখি, শর্ট সিলেবাসের 14টা চ্যাপ্টারের উপর এটা করা হয়েছে। সামনের বছর 26 ব্যাচের যখন আসবে তখন আর আমি বলতে পারবো না যে মাত্র 43 পৃষ্ঠা পড়লে হবে, কারণ বাকি 10টা চ্যাপ্টার অ্যাড করতে হবে, সেটাতেও তো আরো বেশি পেজ অ্যাড হয়ে যাবে। তো দেখা যাক সেটা কত পৃষ্ঠা হয়। অন্তত এখন 25 ব্যাচ তারা উপকৃত হোক, 26 ব্যাচ তোমাদের এবং 27 ব্যাচ তোমাদের জন্য কিন্তু এটা না, তোমাদের জন্য সামনে আসবে, আগে থেকে এটা পড়ার দরকার নাই। বরং তুমি যদি 26-27 ব্যাচ হয়ে থাকো, তুমি বায়োলজি ফিনিশিং টাচ বইটা কিনে পড়তে পারো, এটা তোমার জন্য অসাধারণ কিছু একটা। তো ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।